এখানে খোদা হচ্ছে, আবার একটি সাপ বেরোবে খুব দ্রুত, এবং বড় সাপটি আছে এখানে। 50 প্লাস সাপ ধরা হয়েছে, বালতির ভিতরে আছে, আর এই বস্তার ভিতরে বড় সাপটা, আর এখানে ওখানে আরেকটা সাপ এখানে আছে, সেটা আমরা ধরার কাজ চলতেছে।
সাপ ওই বাইরে বাইরে উঠছে, ওই দেখা।
এই যে খোদা হচ্ছে আমাদের বাড়ি, পুরাতন বাড়ি।
বড় দিকে যান, বড় দিকে যান।
আগলা করো, আগলা করো। এই হচ্ছে সাপের বাচ্চা, দেখেন কি বাবা, ঢেকে রাখা হচ্ছে। আর এই বালতি এটা একটু উঁচু করে দিন কেউ।
কোনটা? এটা আছে বড়টা, এটা
এর ভিতরে হচ্ছে বড় মাল, এর ভিতরে
না 1-2 কেজি হবে।
2 কেজি নেই ভাত হচ্ছে মা সাপটা এর ভিতরে।
এই ক্যান্ডেল বড়া
সাপ ধরার সময় সরকার একটু শুনি শুনে কেরাম সাপটা উদ্ধার করে একটু বলে দিন।
আমি ছিলাম, আর ওই মজার রঙ ছিল, মুনসু ছিল, আর ওই আমাকে বাড্ডা ছিল। ওই প্রথম যখন ভেঙেছে সেই সময় আজ থেকে ওই মোজাহিদ একটা ছোট সাপের বাচ্চা দিকে ওইটি দিকে মেরে মারার পরে ওই আমরা সব ইউটিউবের উঠে দেখলাম বাসা।
উদ্ধার হলো কেমন? আচ্ছা,
তখন ওই ছোট আব্বার বললাম, মুজাহিদের আব্বুর বলার পরে সামনে দেখলো, ডাকার পরে ওই আনন্দ হয়ে গেল।
আমরা বড় সাপটা দেখবো, বড় যে মা সাপটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। কই এর ভিতরে সে বড় সাপ, সাপটা দেখান, সমস্যা না।
আমার নামটা আর আমার ছবিটা
50 প্লাস নামে দেখি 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 দেখি,
আপনারা যদি চুপ না করেন আমি সাপ দেখাবো কি করে?
এই তুই থাক, আমি আসতে পারছি না।
অনেকে বলতে পারেন যে মিরাজ ভাই এ সাবুনের বাড়ি কোথায়? আমি বলো সাবুনি না,
মেরো যায় ফ্রন্টটা বড় করে দেন, ফ্রন্টটা বড় করে দেন।
না না বড় হবে না।
যার গায়ে কামড়াবে
হ্যাঁ ও সমস্যা নেই তো খবরদার।
সমস্যা নেই, আপনি নেন। মোড়ে নিন,
হ্যাঁ, আমার এই বোন ছিল, বোনটার বয়স ছিল 6 বছর।
মোড়ে নিন।
আমার বোনটা হচ্ছে বেলা 4টের সময় পানি আনতে গিয়েছিল কলেতে পানি আসার সময় আমার বোনটা 6 জায়গায় সাপে কামড় দিয়েছিল। এবার বাড়ি এসে তখন আমার বয়স মাত্র 11.5 বছর। বাড়ি আসার পরে আমার মা সংবাদ দিয়েছে, সেদিন 27শে রমজান রোজ বুধবার বিকাল 3 সকাল 10টার দিক কামড় দেয়। আমি ওজার বাড়ি গেছিলাম, ওজা আমার বুকে লাথি মারছিল। তাই মার পা দিয়ে প্রতিজ্ঞা করছিলাম ওজা শিখে দেশে ফেরবো না, দেশে ফেরবো না। তা আমার বয়স যখন 14 বছর, আমি চলে যাই 14 বছর 4 মাস বেদির সঙ্গে ঘুরে বেদির মেয়ে বিয়ে করি, তারপর আমি বাড়ি ফিরি। এই সেই সাপ বাইরে গেছে।
এই এ তো আসল জিনিস। এই তো কি মালে?
শাবল কেন কই আব্বু, শাবল কেন?
হ্যাঁ, ওস্তাদুল মুকাররম।
আরে আমাকে সাবালার মা
এই কেবল ধরেছে এই সাপটা আমাদের বাড়ি থেকে।
এটা সোনালি, এটা সোনালি,
এই হচ্ছে মা সাপ। 40টা বাসা বাড়ি গেছে। 3 12
ভাই এই সোনালি কেপটে, তাই এর বাসাও কি সোনালি কেপটে নে?
সোনালি। আচ্ছা না, এটা দুইবার, এইটা আছে দুইবার বাচ্চা করেছে খুব দ্রুত, অনেক লোক।
দুবার।
ওয়ে বাবা, ও হ্যাঁ বাবা রে,
তাহলে এটা খুঁজে আপনি সাপ দেখি
না না, এইটা একটু ভালো করতে গান
কেসি আর কি দেখাবো না, তাই কত ভালো করে দেখবো, একবার দেখলি যা, 10 বার দেখলি যা।
ওরে তো ভাই তো ধরা খাবার আমাকে কিন্তু ধরিস। ওই এই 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 ইয়ে দিয়ে ভাই ভেঙে দিয়েছেন, বিটা ভেঙেছেন।
আমি বট ডাল দেওয়া সাপ বীজ আর বীজ ভেঙে দিছি।
ও তাহলে কামড় খাওয়া যায়।
ওই আমি খা আমি সাপ ধরতে দিলে আপনারা কেউ সাপ ধরবেন না। না, মানুষ গ্যামজাম করে, ভাই ভাইটি গ্যামজাম করে, ভাই বোন বোনের জমি ফাঁকি দেয়, ভাই জমি ফাঁকি দেয়, মার জমি ফাঁকি দেয়। আমার নামে এক কাটা জমি নেই। আমি একটা সাপ নিয়েছি, সাপটা দেখে
আমি ভাই মেরাজ ভাই,
এই তো ওস্তাদ।
আমার বাড়িওয়ালা সেদিন ধুয়ে নিয়েছে নোয়াখালী থেকে সাপটা।
হ্যালো,
দেখেন সাপটা ফুলির মালার মতো।
এই সে কাল নাকি নিজে
হ্যাঁ কাল
হ্যাঁ, কাল নাই, কেউ বলবেন না যে এটা প্লাস্টিক।
নাকি নাকি নি নাকি নাকি না না না,
এটা আমি সাপ ধরেছি মাছের মতন, তাই দেখেছেন না? আমি আমার আসলে কি ট্রেনিং দেওয়া আজকে 40 বছর ধরে ট্রেনিং দিচ্ছি, 61 বছর বয়স, আল্লাহ পাক এখনো হায়াতে বাঁচাই রেখেছে। তাই এই থানার ভিতরে আমার দুইবার কামড়ের সাপে, একবার কামড় চান্দিমুখী সরাবাজির মাহফিলি নূর মোহাম্মদ মেম্বার সাহেবের বাড়ি মরি বেড়াই গেলাম। আর গোবনতলি আছে না, গোবনতলি, গোবনতলি মোল্লাদের বাড়ি কামড় দিয়েছে।
এটা কাল নাকি দেখা মাথা আল্লাহ ওখানে লেখা।
না, ও লোকের পছন্দ হচ্ছে না মোটা সাপ।
ও ভাই, ওই এটা কাল নাগিনি ভাই।
কাল নাগিনি।
না না কাল নাগিনি না।
এটা কাল নাই,
হ্যাঁ
কাল নাই সাপ।
ওই যে একশো একটা ফোটা দিস তার গায়ে।
এই গাছ
না
শুধু তাই না, এই সাপটা দেখেই চলে যাবো। আর একটা সাপ, এটা কঠিন সাপ, সেদিন ধরে নিয়েছি বটডাল চাঁদখালিতে একটা ছেলের কাউন্টে মেরে দিতেছে। তো বাপ, সাপের ওষুধ আমার কাছে নেই, কেউ যেন আমি সাপ ধরতে বলে কেউ সাপ ধরতে যাবেন না। এটা 22,000 টাকা দিছিল এই সাপটা।
মালে নাফিস টেনে বের কর।
ঘেরে ভয় পেয়েছি, এরকম রুগী থাকলে আমার একটু দেখাবেন, বাচ্চা কাচ্চা হচ্ছে না, স্বামী স্ত্রীর মিলমহব্বত নাই, আর একটু দেখাবেন। আর একটা কুকুরি কাপুরি তদবির করেছে।
কিরম বড় সড়ো দেখি। ও ওই আইসো এই আরে
এ জুড়ি সাপ এখানে একটা আছে, এই সাপের সাপ, এই সাপ। আমি যদি সাপের মালিক কথা বলতাম, বহু লোক বলতো মিরাজ ভাই আমার একটা দিয়ে যাও না। এই দেখেন আমি সাপ ধরতে যাই এইভাবে, এর মাথাটাতে হাত দিচ্ছে, আপনারা কেউ হাত দেবেন না। কথা বোঝা গেছে? তাহলে সাপে কামড়টা হলো। আর সাপে কামড় দিলে আপনারা মরে যাবেন। আপনার বাড়ির পাশে হাসপাতাল আছে, হাসপাতাল নিয়ে যাবেন সাথে সাথে, সাপে কামড় সাথে সাথে। কথাটা ভালো বলেছি, খারাপ বলেছি?
এই লাইন বাদি এই যায় আমার ভালো লেগেছে।
সাপ দেবেন, এইটা দেখাচ্ছি।
বড়টা ও হিসাবে সাপ সে।
তোর ফাঁসি দেয়, তোর ফাঁসি দেয়। সাপ ধরতে গেলে আপনারা কেউ সাপ ধরবেন না ভাই।